টোটাল সাত লাখ ছাব্বিশ হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম জানাচ্ছি ফার্স্ট ইসলামী কদমতলী শাখা থেকে। আমাদের নিয়মিত গ্রাহক তানভীর ভাই। তানভীর ভাই, আজকে কত টাকা দিচ্ছেন?
বাষট্টি
কত টাকা দিচ্ছেন আজকে জমা?
সাত লাখ বাষট্টি সাত লাখ
সাত লাখ ছাব্বিশ হাজার।
সাত লাখ ছাব্বিশ সামথিং। আচ্ছা যাক, উনি আমাদের নিয়মিত গ্রাহক, সবসময় টাকা জমা দিচ্ছেন। দেখেন উনি আমাদের ক্যাশ টাকা দেয়। তো আমাদের তারল্য সংকট তো প্রায় কেটেই আসলো। আমাদের যে তারল্য সংকট ছিল আলহামদুলিল্লাহ এখন এটা নেই। আমরা গতকালকেও কিন্তু প্রায় আশি লাখ টাকা রেমিটেন্স করে আমাদের ফিডিং ব্রাঞ্চে পাঠিয়েছি উদ্বৃত্ত থাকার কারণে। আমাদের রিসিভের পরিমাণটা বেশি, আমরা আগে বলেছিলাম আপনাদেরকে। এখন কিন্তু আমাদের পেমেন্ট নেই বললে চলে। এদিকে আমাদের আরও কিছু ক্যাশ টাকা রিসিভের আছে, দেখতে পাচ্ছেন। এখানে কত জমা?
পাঁচ হাজার।
না না, এটাতে এগুলো জমা না, পাঁচ লাখ টাকা জমা না।
এটা হলো পাঁচ লক্ষ টাকা।
আলহামদুলিল্লাহ এখন এভাবেই প্রতিদিনে আমাদের ক্যাশ টাকা, প্রচুর ক্যাশ টাকা জমা হচ্ছে। তো আপনারা যারা এই তারল্য সংকটের কারণে অস্থিরতা ছিলেন, আস্থাহীনতা ছিলেন, আশা করছি এখন থেকে আপনারা স্বাভাবিক লেনদেন শুরু করতে পারবেন। আপনারা যারা এখনও লেনদেন করছেন না বা লেনদেনে ভয়ের মধ্যে রয়েছেন, আর কোনো ভয়ের কারণ নেই, আমাদের লেনদেন কিন্তু স্বাভাবিক। স্বাভাবিক যারা লেনদেন করছে তাদের জন্য আমরা স্বাভাবিক লেনদেনে ফিরে এসেছি। তো আমাদের প্রতিদিনের পেমেন্টের সেল রিসিভের পরিমাণটা বেশি থাকছে। আমরা অলরেডি আজকেও অনেকগুলো টাকা উদ্বৃত্ত থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের ফিডিং ব্রাঞ্চে হয়তো পাঠিয়ে দিতে হবে। তো প্রতিটা ব্রাঞ্চে আলহামদুলিল্লাহ এভাবে ক্যাশ টাকার পরিমাণ কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, জমা হচ্ছে প্রচুর আস্থা ফেরাতে। তো আপনারা যারা আছেন অবশ্যই সবাই লেনদেন করবেন, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। ফার্স্ট ইসলামী ব্যাংক সবার আস্থার ব্যাংক হয়ে দাঁড়াবে। আমাদের নিয়মিত জমার পরিমাণ দিন দিন বাড়ছে। সাইম ভাই, কি অবস্থা? একটা ভিডিও ভিডিও শট নিচ্ছি। আমাদের জাকির এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী শহীদ ভাই, ছোট ভাই, কত দিচ্ছেন সাইম ভাই এখন?
নয় লক্ষ নিরানব্বই হাজার।
নয় লাখ নিরানব্বই হাজার টাকা। ওনারাও নিয়মিত আমাদের গ্রাহক, নিয়মিত গ্রাহক, সবসময় আমাদের সাথে লেনদেন করছেন, আমাদেরকে জমা দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন উনি নয় লাখ টাকা নিয়ে এসছে। অলরেডি একটা এদিকে চলছে, একটা কাউন্টিং হচ্ছে, এদিকেও ছয় লাখ টাকা, প্রায় সাত লাখ টাকা, ওদিকেও পাঁচ লাখ টাকা একটা রিসিপ্ট ছিল।
অক্সিজেন ব্রাঞ্চের কোড কত ভাই? আর এদিকে এদিকে এদিকে
আমাদের রিসিভে হচ্ছে শুধু, আমাদের কোনো পেমেন্ট নেই, আমাদের রিসিভের পরিমাণটা বেশি। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে গ্রাহকরা তাদের আস্থার জায়গায় ফিরে আসছে, যার কারণে এখন আমাদের ক্যাশ টাকা উদ্বৃত্ত থাকার কারণে আমরা তো আগেও বলেছি, গতকালকেও আশি লাখ টাকা পাঠিয়েছি, আজকেও হয়তো অনেক টাকা আমাদেরকে পাঠিয়ে দিতে হতে পারে ক্যাশ টাকার উদ্বৃত্ততার কারণে।
দুশো আটচল্লিশ এসএনডি সরি অক্সিজেনের কোড কত?
তো আপনারা অবশ্যই আমাদের সাথে লেনদেন করবেন, আমাদের সাথে থাকবেন। তো আপনারা অপ্রয়োজনীয় টাকা উত্তোলন করবেন না ইনশাল্লাহ। আশা করছি স্বাভাবিক লেনদেনে ফিরে আসলে সবাই পর্যাপ্ত টাকা তুলতে পারবেন। এখনও হয়তো দেশের কিছু কিছু ব্রাঞ্চও একটু অসুবিধা হতেই পারে, তো আমাদের ব্রাঞ্চের মতো আশা করছি সবাই যদি এভাবে সহযোগিতা করে আমাদের ব্রাঞ্চের মতো বাকি ব্রাঞ্চগুলো স্বাভাবিক লেনদেনে ফিরে আসতে পারবে। গ্রাহকের প্রয়োজনীয় অর্থ উত্তোলনের ক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। আপনারা অপ্রয়োজনীয় অর্থ উত্তোলন হতে বিরত থাকবেন। আশা করছি ব্যাংক স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।